গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আজ রবিবার, আজ যেন সবার দিনটা ভালো কাটে। তো আজ আমাদের জন্য রবিবারটা একটু স্পেশাল। আজ তোমাদেরকে এক জায়গায় নিয়ে যাব, তো তোমরা যাওয়ার জন্য তৈরি হয়ে থেকো। আর চলো আমি ততক্ষণ কাজটা সব করে নিই। আমরা এই উঠছি, আমি উঠে গেছিলাম, তারপর আমি আবার শুয়ে পড়েছি মেয়েকে ওঠানোর জন্য। এই দেখো, তো চলো সবার যেন সকালটা খুব ভালো কাটে, শুভ সকাল। তো চলো এবারে উঠে পড়ি আর একটু চা খাবো। তোমাদের দাদাভাইকে একটু লাল চা করে দিতে হবে। তো চলো আর দেরি না করে উঠি, এবার মুখ টুখ ব্রাশ করতে হবে। চলো। তো হ্যালো বন্ধুরা, দেখো আমার চান টান করা সব হয়ে গেছে। এই দেখো বাড়ির কাজ হয়ে গেছে। এই দেখো মেয়ে শুয়ে আছে। এই দেখো সব বাগানো গুছানো হয়ে গেছে। এই দেখো এই যে আমার টেবিল। আর এই যে আজ বিরিয়ানি বানাবো, তার জন্য এই দেখো চাল ভিজিয়ে রেখেছি। চলো চালটা তো আমার ভিজে গেছে। আর এই দেখো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ। এই দেখো জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এই দেখো ঘরটর মোছামুছি, স্নান করা, এই দেখো সব কাজ আমার প্রায় শেষ। চলো বাইরে কাপড়গুলো মেলেছি দেখাই। এই দেখো বাইরে কাপড় চোপড় সব মেলেছি।
এই দেখো এদিকে এখানে ওড়না, এদিকে আরও মেলা আছে। আজ প্রচণ্ড রোদ। এই দেখো মেয়ে সাইকেলটা বাইরে রেখে দিয়েছে। আজকে কত রোদ দেখো। আজ 3-4 দিন পর এতটা রোদ দিয়েছে। তা আজকের মেঘটা বেশ সুন্দর লাগছে, ওয়েদারটা দেখো তোমরা, খুব সুন্দর লাগছে মেঘটা, আকাশটা আজকে। তো চলো এবার আমি রান্না বান্নার দিকে এগোই। আজ এক জায়গা যাব, সেই কোথায় যাব তোমাদেরকে তো দেখাবো সবটাই। আজ আমি যাব এক জায়গা, আমার প্রিয় আর্টিস্ট আসবে আর কি, তো সেখানে তোমাদের নিয়ে যাব, সেটা দুপুরবেলা যাব। তো চলো ততক্ষণ আমি তাড়াতাড়ি রান্না বান্না সব সেরে নিই, তারপর আবার ব্লগ ভিডিওটা চালু হবে। চলো আমার চালটা দেখো ভালো মতন ভিজে গেছে। এই দেখো আজ বিরিয়ানি বানাবো। এই দেখো চালটা ভিজে গেছে, চাল অনেকক্ষণই ভিজিয়েছি, কারণ আমি কাপড় ছেড়েই তো বাসি কাজ মানে কাজটা সব করা হয়। সকালে তো টিফিন টিফিন সব বানাতে হয়। সকালে টিফিন বানিয়েছিলাম, আজ তোমাদের দেখানো হয়নি। কাল যে ময়দাটা মেখেছিলাম সেই ময়দারই 2-3টে লিচি ছিল, তার সঙ্গে আরেকটু আটা দিয়ে মেখে ওটা মিক্স করে আমি আজকেও পরোটা করে দিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো আমি এবারে এটা রান্না করে নিই তাড়াতাড়ি। এই দেখো জল গরম তো হয়ে গেছে। তো চলো আমি এগুলো একে একে দিয়ে দিই। চলো দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি, কথা বলবো। বন্ধুরা দেখো চালটা তো আমি দিয়ে দিয়েছি, এবারে এতে দেবো একটু নুন স্বাদ মতো চালটার জন্য, আর ভাতটা যেন ঝরঝরে হয় তার কারণে দেখো দিয়ে দেবো সামান্য তেল, বেশি দেবো না। এই দেখো দিয়ে দিলাম তেল। চলো এবারে নুনটা দিয়ে দিই, পরিমাণ মতো নুন দেবে তোমরা, আমার পরিমাণ 1 কিলো চালে আমি করছি। চলো তো এই দেখো আমি দিয়ে দিচ্ছি নুন, এই যে 1 চামচ নুন, বেশি দেবো না। তো চলো আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি চালটাকে যেন মিশে যায় নুনটা। তো আমার তেজপাতা দেওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম তেজপাতা দিতে। তো চলো তেজপাতা দুটো ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখো তেজপাতা ধোবো, জল দিয়ে দিচ্ছি। তেজপাতা ধোবো, বালতিতে জল নেই ওই জন্য ফিল্টার থেকে নিচ্ছি। চলো এটা ভালো করে ধুয়ে নিই। তো আজ হঠাৎ মন গেল বিরিয়ানি খেতে, তো মানে মাসের যে বাজার করি আমরা সেই বাজারের মধ্যেই মানে 1 কিলো চাল আমরা এনেই রাখি প্রত্যেক মাসেই। তো এই দেখো চলো এবারে তেজপাতা 4টে দিয়ে দিচ্ছি, 4টে দিয়েছি বেশি নয়। চলো দেখো দিয়ে দিলাম। তো চলো এবারে এটা হোক সেদ্ধ, ততক্ষণ এই মাংসের জন্য কি কি লাগবে, মানে আলু পেঁয়াজ শাশুড়ি মা কেটে দিয়েছে। চলো দেখাই তোমাদের। এই দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, মানে কেটে দিয়েছে শাশুড়ি মা। আর এই দেখো আলু, আলুগুলো গোটা গোটা রাখবো না, আমি মাকে বললাম যে তুমি গোল গোল কেটে রাখো, আমি কেটে নেবো আমার মতো করে। তো চলো আমি আলুগুলো এখন কেটে নেবো, আর মশলা কী দেবো সেটা তোমাদেরকে চলো দেখাই। বিরিয়ানি আমি মানে ঘরের পদ্ধতি যেইভাবে করি আমি সেই রকম দেখাবো, আরও অনেক রকম দিতে হয়, আমি সেই সকল কিছু বেশি দেবো না। চলো যেইটুকুনি দেওয়ার সেইটুকুনি আমি দিয়ে আজ বিরিয়ানি করে তোমাদেরকে দেখাবো। চলো আমার ভাতটা হয়ে এসছে, ভাতটা আমি নামিয়ে দেবো। আর এই দেখো পাশে গরম হতে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো আমি ভাতের মারটা গড়িয়ে দিই, নইলে ভাতটা মানে গলে যাবে। চলো নইলে দেখো, এই দেখো এটা দিয়ে ভাতটা আমি ছেঁকে নেবো।
তো এই দেখো বন্ধুরা, আমি আলু কেটে নিয়েছি। আর এই দেখো আদা রসুন বেশি নয়, 1 চামচ করে দেবো, কারণ আমার মাংস বেশি নেই, 500 মাংস। আর পেঁয়াজ তো তোমাদের দেখালাম, এই দেখো পেঁয়াজ। আর এই দেখো ভাত, ভাতটা দেখো একদম ঝরঝরে ভাত, মানে হাফ ইয়ে সেদ্ধ করেছি, হাফ সেদ্ধ। আর দেখো এই দেখো পাখা লাগিয়ে দিয়েছি যেন ভাতটা একটু ঝরঝরে হয়ে যায়। তো চলো আমি এদিকে আলুটা ভেজে নিই। চলো এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেল। চলো আলুটা ভাজি, তারপর মাংসটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হলুদ, তারপর দিয়ে দেবো আলুগুলো। তো গাইস চলো আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি যেন ভাজতে ভাজতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়। তো ততক্ষণ তোমাদেরকে চলো চিকেনটা দেখাই। এই দেখো চিকেনটা আমার প্রায় ধোয়াই আছে। আমি আদা রসুনটা চলো আমি বেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো আমি একটা টমেটো আর আদা রসুন আমি বেটে নেবো, আর দিয়ে দেবো এই দেখো দই। আমি মশলাটা বেটে আনি, তারপর দইটা দেবো চিকেনে। তো চলো চিকেনটা এখন ঢাকা দেওয়া আছে, আর আলুগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো আলুগুলো হচ্ছে সেদ্ধ, মানে কমিয়ে ভাজছি যেন আলুটা একটু সেদ্ধও হয়ে যায়, ঠিক আছে। তো এই দেখো হোক, আমি ততক্ষণ মশলাটা আমি বেটে রাখবো, আমি বেটে নিই, তারপর তোমাদের কাছে আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমি চিকেনটা নিয়ে নিয়েছি, আর এই যে আদা রসুনের আর টমেটোর পেস্ট।
আর দিয়ে দিচ্ছি টক দই। আর এই দেখো দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, অল্প দেবো, পরে আবার দেওয়া হবে। চলো দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, ওগুলো দিয়ে দিই। এই দেখো বেরেস্তার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে, এটাই দেবো চিকেনের মধ্যে। তো তারপর আমি চিকেনটা একটু রেস্ট করতে রেখে দেবো, তারপর আবার করব পরে চিকেনটা। ওই আধ ঘন্টা 0.75 ঘন্টার মতো রেখে দেবো রেস্টে। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপর দিয়ে দেবো চিকেনে। তো পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চলো। তো বন্ধুরা দেখো, এই দেখো, এটা জিরে গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে চিকেন মশলা অল্প। চলো দিয়ে দিচ্ছি। দেখো বিরিয়ানি খাওয়ার জন্য এখানে শুয়ে পড়েছে একদম। দেখ, ই মা কেমন করে শুয়ে আছে, ছি ছি ছি। এই হচ্ছে বিরিয়ানি লালা। এই দেখো একজন একজন বিরিয়ানি লালা, মুখটা দেখো চান টান করে একদম রেডি বিরিয়ানি খাওয়ার জন্য। আর তোর বিরিয়ানি খেতে কেমন লাগে বল গাইসদেরকে?
ভালো লাগে।
ভালো লাগে তো তাকাই বল এইদিকে, গাইসদেরকে বল ভালো লাগে তো?
ভালো লাগে।
ঠিক আছে, আজ বিরিয়ানি করে দিচ্ছি, খাবি। তো গাইস দেখো আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে, বাদামি বাদামি করে ভেজে নেবো। পেঁয়াজগুলো, তো চলো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এই চিকেনে। দেখো, এই দেখো সামান্য একটু রেখে দিলাম বেরেস্তায় দেওয়ার জন্য, অল্প একটু। এ বেটা নুনটা দে তো। তো এই দেখো পরিমাণ মতো নুন।
তো বন্ধুরা, এতে লেবু দিলেও হয়, কিন্তু লেবু আমার কাছে নেই, নইলে আমি লেবু দিতাম। তো চলো, এটা আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপর আধ ঘন্টা পর আমি আবার রান্না করব। চলো, এটা আমি রেখে দেবো ফ্রিজে। আবার আবার ইয়ে করো। চলো, আর এই দেখো রেখে দিয়েছি দুধটা, এই দুধটাই গুলবো কালার দিয়ে। এই দেখো নিয়ে নিয়েছি দুধ। বন্ধ কর গানটা, কোথায় গান চলছে, বন্ধ কর। তো বন্ধুরা এই দেখো নিয়ে নিয়েছি দুধ, আর এই দেখো নিয়ে নিয়েছি কালার গুলবো এতে। এই দেখো সামান্য একটু তো বন্ধুরা এই দেখো 0.75 ঘন্টা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বার করছি। তো এই দেখো চিকেনটা এইরকম হয়েছে। এই দেখো তেলটা বসিয়ে দিলাম গরম হতে। চলো আমি এখানটা একটু পরিষ্কার করে নিই। এই যে এটা, এগুলো ভরে দিই ফ্রিজে একটু রেখে দেবো। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চিকেনটা।
তো বন্ধুরা দেখো, আমি বাটিটা ধুয়ে এই জলটা এতে দিয়ে দিলাম। তো চলো এবার চিকেনটা আমি কষাবো। একটু ঢাকা দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, তো চিকেনটা কষানো হচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। তেলটা একটু বেশি হয়ে পড়েছে, কারণ আমি তেলটা তুলতে ভুলে গেছিলাম। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আর আলুগুলো তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছিলো, তো একটু দমে দিলে ঠিক হয়ে যাবে। এই দেখো চিকেনটা আমার হয়ে গেছে। চলো এবারে দমে দিয়ে দেবো, চিকেনটা নামিয়ে নিই। বল কেমন হয়েছে বল।
হেবি সুন্দর হয়েছে।
না না, মেটেটাই আছে, মেটেটাই। হ্যাঁ।
ভালো।
আমি ট্যাংগুলা তুলে দিল।
খাও তুমি। তো বন্ধুরা কে কে খাবে চলে এসো। আর আমরা দেখো খেতে বসে পড়েছি। তো আজকে বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তো অন্যবারের থেকে এইবারে বেশি ভালো হয়েছিল বলছে তাই। তো তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, ভালো লাগবে। আমি যেভাবে বানালাম খুবই ভালো হয়েছিল খেতে, মানে দোকানের মতো না হলেও ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো আমরা খেয়ে নিচ্ছি, আর আমি এখন মাছ খাচ্ছি। এটা আমার মেজো যা মানে সবজি দিয়েছিল মাছ, তো ওই মাছটাই আমি খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই খেলো না, মেয়েও খেলো না, ওই জন্য আমি খেয়ে নিচ্ছিলাম মাছটাকে।
তো চলো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর আমাদেরকে তো আবার বাইরে যেতে হবে। কোথায় যাব তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, মাঝখানে দেখে কেটে দিও না, নইলে বুঝতে পারবে না। একটা স্পেশাল আছে, তোমরা লাস্টে সেটা দেখতে পাবে, দেখবে যারা দেখবে তারা দেখতে পাবে, কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে লাস্টে একদম একটা ইন্টারেস্টিং আছে, তোমরা দেখতে পাবে। চলো তোমরা দেখতে থাকো।
তো আলু আছে, দেখি কিছু আলু তো নেবো।
আলু নেবে? রয়েছে তো আলু রয়েছে গো।
না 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 লিলো না লিলো, ও খায় না আলু।
চিকেনটা ভাঙে নাই, ম্যারিনেট করে রেখে দিলাম। আজকে মন স্থির করে করেছি, সবসময় হড়বড়ি করে করি। তো বন্ধুরা দেখো আমরা এই দেখো যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। আর আমার সেজো জায়ের মেয়েটাকে আমার শাশুড়ি মা নিয়ে বসেছিল, তো ও কান্না করছিল যাওয়ার জন্য, তো ওকে টাটা করে দিলাম। তো দেখো আমরা কাছাকাছি চলে এসেছি, আর মাঝে ভিডিও করা হয়নি। তো দেখো আমরা এটা জাংশন মলের পিছন দিক দিয়ে আমরা যাচ্ছি, মানে জাংশন মল আমাদের বাড়ি থেকে 15 মিনিটের মতো, বেশি দূরে নয়। তো আমরা নেমে গেছি, কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, ওরা 4:30টার সময় সময় দিয়েছিল। তো প্রোগ্রামটা কিসের জন্য সেটাও তোমাদের এবারে বলে দিচ্ছি। তো আজকে হচ্ছে বোকা বাক্সতে বন্দি, যেটা সোলাঙ্কি দি আর নীলদার মানে ওটাই প্রচারের জন্য এসছিল, তো সেই তাদেরকে দেখার জন্য আমি এসেছি। আমার খুব প্রিয় সোলাঙ্কি দিকে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য আমি এ দেখো এসছি। তো এই দেখো আমাদের এটা দুর্গাপুরের বড় মল, জাংশন মল আমাদের দুর্গাপুরের মধ্যে। দেখো দুর্গাপুরে যারা যারা থাকবে অবশ্যই তারা এটা চিনতে পারবে। আর রাস্তার মধ্যে আমাদের দেখা হয়ে গেছিলো ওই লোকটার সাথে। তো আমাদের এখানে একটা রব উঠেছে যে মানে বাচ্চা চুরি হচ্ছে বেশি, আমাদের এখানে ধরা পড়েছিল 2-3 দিন আগে, তো ধরা পড়েছিল। ওই জন্য আমার মেয়েকে মানে আমার বর বলছিল এই যে মানে ছেলে ধরা আর কি। তো দেখো আমরা এবারে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বললো আমি যাব না, পরে যাব, তোমরা যাও। তো এলো না, আমরা ঢুকে যাচ্ছি, কিন্তু তারপর তোমাদের দাদাভাই এলো। দেখো আমি আওয়াজ পেয়ে মনে হচ্ছে আমি মনে হয় ছুটতে চলে যাই, কিন্তু আমার খুবই আনন্দ লাগছিল। আমি ক্যামেরাটা মানে আমি ধরে ঠিকভাবে যে ভিডিওটা করব সেটা পারছিলাম না। তো দেখো আমরা আস্তে আস্তে শুরু হয়ে গেছিলো, আমরা 5:30টায় পৌঁছেছিলাম ওখানে। তো দেখো শুরু হয়ে গেছে, মানে আমার ভিতরে গিয়ে আমার মনটা একদম মানে খুব খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো যে প্রিয় একটা আর্টিস্টকে দেখলে মানে মনে যা ফিল করা যায় সেটাই। তা আমার খুবই ভালো লাগলো আজকে আমার মানে সন্ধেবেলাটা বিকেলবেলাটা খুব ভালো কাটলো। আমার সোলাঙ্কি দিকে খুব খুব খুবই ভালো লাগে, মানে বলার বাইরে আমার ওর অ্যাক্টিং ট্যাক্টিং সবটাই ভালো লাগে, আমার খুবই প্রিয়।
তো দেখো, আর যারা মাইকে বলছে তারা মানে একটু ক্লিয়ার করে দিতে বলছিল জায়গাটা, কারণ অনেক ভিড় করে দিচ্ছে সবাই ছবি টবি। আর আমি তো তুলতেই পারলাম না, ওখানটায় যেতেই পারলাম না, এত ভিড়। আমি এটা স্ট্যান্ডটা দিয়ে মানে একটু জুম করে ছবিটা তুলেছি আর কি। আমি অনেকটা পিছনেই দাঁড়িয়েছিলাম, আর যেহেতু আমাদের যেতে দেরি হয়ে গেছে সেই কারণে আরও হচ্ছিল না, মানে অনেকটা দূর থেকে ছবিটা তুলছিলাম আর স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, তাই তুলতে পারলাম আর কি। তো তোমাদের কেমন লাগে সোলাঙ্কি দিকে আর নীলদাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক। আর দেখো আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারবে যে আমার কতটা আনন্দ লাগছে, কতটা ভালো লাগছে। তোমাদের দাদাভাই ওটাই বলছে, তোমার এসে সাকসেস হলো যে তুমি দেখতে পেলে তোমার প্রিয় অভিনেত্রীকে। তো যাই হোক, আমার খুবই ভালো লাগছিল, মানে বলে বোঝানোর কম। তো দেখো তারপর আমরা একটু মেয়ে বললো ওই চলন্ত সিঁড়িতে আমরা উঠে যাব। তো এই দেখো মেয়ে উঠে পড়লো। তো চলো আমরা এবারে বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নইলে তোমরা দেখতে পাবে না। তো আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই দেখো আমরা বাড়ি আসার পথে আইসক্রিম খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।